দেখেন ভাই, একদম আনকমন একটা কালার ভাই, সব থেকে ভাইরাল ফোম, সবচেয়ে ভাইরাল ফোম সোয়ান সুপার এক্সট্রা।
আনকমন একটা কালার, আসলেই সবচেয়ে ভাইরাল ফোম এটা। আচ্ছা
এই যে দেখেন পুরো শেপটা এবার কাছ থেকে একটু দেখেন, এটা বসারটা কিন্তু 6 ইঞ্চি মোটা, হেলনাটা 5 ইঞ্চি মোটা।
আচ্ছা আচ্ছা,
যারা বেশি আরামদায়ক এবং নরম চান, যে আমি নরম তুলতুলে একটা ফোম চাই, সেই ক্ষেত্রে তারা সুপার সফট ফোমের এই সোয়ান সুপার ফোমটা নেবেন। কাপড়গুলা ভাই প্রত্যেকটা কাপড় কিন্তু মোটা কাপড় ভাই, একটু ধরে দেখান, প্রত্যেকটা অনেক মোটা কাপড় এগুলা এবং অনেক টেকসই হবে কাপড়গুলা।
এগুলো মোটা মোটা কাপড়, আসলে অনেক মোটা কাপড়। আচ্ছা
এদিকে দেখেন, এদিকে একটা কালার আছে, অনেক কালার আছে এগুলা। প্রত্যেকটা কাপড়ই মোটা কাপড় এবং ভালো মানের কাপড়। এই যে একটা কাপড় দেখেন ভাই, কত সুন্দর ভাই, এখানে আনকমন ভাই।
চমৎকার। হ্যাঁ, এই কাপড়টা সুন্দর একটা কাপড়।
প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা এগুলা। এটা কিন্তু ভাই অনেক ভালো মানের ফোম এবং বাংলাদেশের মার্কেটে এখন পর্যন্ত সব থেকে ভালো মানের ফোম হচ্ছিল Swan super extra. Swan super extra বাংলাদেশের মার্কেটে এখন পর্যন্ত সব থেকে ভালো ফোম ছিল সোয়ান সুপার এক্সট্রাটা।
হ্যাঁ
সেহেতু এরপরে সোয়ান আপডেট আনছে, মানে এটা কতটা ভালো হইতে পারে তা বলার অপেক্ষা রাখে না ভাই।
অবশ্যই। আচ্ছা,
আজকের ভিডিওতে মূলত আপনাদের ফোম সম্পর্কে একটু ধারণা দিব এবং কাভারগুলা, এই সুন্দর সুন্দর ভালো ভালো মানের যে কাভারগুলো আছে এগুলো একটু দেখাই দিব আর কি।
কাপড় দেখাবো
এখন অনেকে কিন্তু সোয়ানের গ্রেড গুলো বোঝে না, তারা দোকানে যায় কিন্তু বলে সোয়ান ফোম দেন। সোয়ান স্ট্যান্ডার্ড লেখা আছে, এদিকে কিন্তু সোয়ানের হাসমার্কার লোগোটা করা আছে, এদিকে আয়তসনটা করা আছে।
সোয়ান স্ট্যান্ডার্ড।
সোয়ান কমফোর্ট আপনার এটা হলো সোয়ানের 280 গ্রেডের ফোম, মিডিয়াম কোয়ালিটি আর কি, যেটাকে বলে সেমি রাবার। এদিকে কিন্তু ভাই দেখেন কত সুন্দর, দুই পাশে মোটা, মাঝখানে কিন্তু একটু ঢালু। এদিকে কিন্তু সোয়ান কমফোর্টটা লেখা আছে, এই পাশে হাসমার্কার লোগোটা করা আছে। সোয়ান সুপারের চিটাগং ডিজাইন একটু কাছ থেকে দেখেন ভাই, সোয়ান সুপারের চিটাগং ডিজাইন এগুলা দেখেন সেট করলে প্রত্যেকটা ফোম একটু সেট করে দেখাই দেই।
সেট করে খুব সুন্দর লাগে দেখেন,
জি, সেট করলে অনেক সুন্দর লাগে এগুলা চিটাগং ডিজাইন। ভাই সোয়ানের সবচেয়ে বড় ব্যাপারটা আছে, প্রত্যেকটা ফোমের গায়ে নাম থাকে ভিন্ন ভিন্ন, কালার ভিন্ন ভিন্ন, প্রত্যেকটা গ্রেডের কালার ভিন্ন।
চিটাগং ডিজাইন, একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, খুব সুন্দর সুন্দর কালার কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো কালার।
এই যে একটা কালার দেখেন ভাই, প্রত্যেকটা কালার একটু দেখাই দিন সুন্দর করে। জি
এই পাশে কিন্তু আরো প্রচুর আছে, কত লাগবে আপনাদের দেখেন, হিউজ পরিমাণ কালেকশন আছে। যার যেমন মনে চায় যেটা ভালো লাগে সেটা কিন্তু এখান থেকে আপনারা বেছে বেছে নিতে পারেন। অনেকগুলো কালার আছে, খুব সুন্দর একটা কালার এখানে।
অনেক সুন্দর ভাই, প্লেন ফোমে 7000, ডিজাইন ফোম 9000। ফুলগুলো অনেক সুন্দর, যখন সেট করা অনেক ভালো লাগে এগুলো। একটু কাছ থেকে সুন্দর করে ডিজাইনগুলো দেখাই দেন যাতে সবাই বুঝতে পারে। এগুলো ছিল প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা। তার উপরে ম্যাটসেটে কি কি থাকে একটু ধারণা দিয়ে দিই। পাঁচ হলো আপনি পাঁচটা সুন্দর পাঁচটা রুমাল, পাঁচটা কুশন কাভার, দুটা সাইড টেবিল, একটা টি টেবিল, মোট হচ্ছে 13 পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 13 পিস।
13 পিস। এগুলো কিন্তু মোটা কাপড় এবং ভালো মানের কাপড়।
যারা অরিজিনাল সোয়ান ফোম খুঁজতেছেন তাদের জন্য চমৎকার হবে আজকের এই ভিডিওটি। আমরা চলে আসছি সরাসরি ডিলার পয়েন্টে, যেখান থেকে সবচেয়ে সাশ্রয়ী বাজেটে আপনারা অরিজিনাল সোয়ান ফোম নিতে পারবেন। এখানে কিন্তু বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন প্রাইসের কিন্তু সোয়ান ফোম রয়েছে। কোনটা কোয়ালিটি কেমন, দাম কেমন সম্পূর্ণ জানিয়ে দিবেন আমাদের রাজীব ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই কেমন আছেন? না আপনি তো সোয়ানের ডিলার,
জি আছি আলহামদুলিল্লাহ ভাই। জি ভাই, আমরা সোয়ানের ডিলার।
তাহলে তো আপনার কাছ থেকে সবচেয়ে চিপ রেটে নেওয়া যাবে না?
সব থেকে মনে করেন রিজনেবল প্রাইসে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা পাবেন, সোয়ানের একবার অথেন্টিক প্রোডাক্টটা ভাই বুঝবেন।
আমরা অথেন্টিক বুঝবো কিভাবে?
সবচেয়ে বড় কথা হচ্ছে প্রত্যেকটা যারা ডিলার পয়েন্টে সবচেয়ে ভালো মানের প্রোডাক্টটাই পাওয়া যায়। আর দ্বিতীয়ত হলো প্রত্যেকটা ডিলারেরই মানে উপরে যে সাইনবোর্ড, দোকানে যে সাইনবোর্ড, এটা বড় করে যে সাইনবোর্ডটা থাকে, এটা সবসময় সোয়ানের সাইনবোর্ড থাকবে।
আচ্ছা আচ্ছা
আমাদের সাইনবোর্ডটা কিন্তু সোয়ানের, আপনি একটু সুন্দর করে দেখাই দিয়েন।
আচ্ছা,
আমাদের সাইনবোর্ডটা হচ্ছে সোয়ানের। আর দ্বিতীয়ত আমাদের কাছে দেখেন ভাই, আপনি এদিকে যত ফোম আছে সোয়ান বাদে কিন্তু কোনো ফোম নাই, অন্য কোনো কোম্পানির এক পিস ফোমও কিন্তু নাই আমাদের কাছে, সবই সোয়ান এবং সোয়ানের সবগুলা গ্রেডের ফোমই আমাদের কাছে আছে।
হ্যাঁ, না সব আচ্ছা আচ্ছা আচ্ছা, সবই সোয়ান। ফোমও আছে এবং কাভারও আছে।
কাভার আছে, অনেক ভালো মানের কাভার আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
আজকের ভিডিওতে মূলত আপনাদের ফোম সম্পর্কে একটু ধারণা দিব এবং কাভারগুলা, এই সুন্দর সুন্দর ভালো ভালো মানের যে কাভারগুলো আছে এগুলো একটু দেখাই দিব আর কি।
কাভারগুলো দেখাবো। আর কি আছে সোয়ানের?
সোয়ানের ম্যাট্রেস নিতে পারেন আমাদের থেকে, একেবারে অরিজিনাল ম্যাট্রেস গুলা।
আচ্ছা, এখানে সোয়ানের অরিজিনাল ম্যাট্রেস কিন্তু আপনারা পাবেন, আর যারা চাচ্ছেন এটাও নিতে পারবেন এখান থেকে। তাহলে কি দেখবো প্রথমে আজকে ভাই?
ভাই প্রথমে আমি সবসময় ফোমগুলো একটু দেখাই, কারণ ফোম কিনে কিন্তু কাস্টমার সবচেয়ে বেশি প্রতারিত হয়।
হ্যাঁ
আর আমি যে ভিডিওগুলো করি কাস্টমার যাতে দেখে বুঝতে পারে, আমার থেকে নেওয়া লাগবে সবার এমন কিছু না, আমি কিন্তু জাস্ট একটা ধারণা দিই যাতে আপনারা সবসময় আমার থেকে নেন, বাইরের থেকে নেন, যাতে ভালো প্রোডাক্টটা নিতে পারেন।
হ্যাঁ, অবশ্যই।
যেমন ভাই এই ফোমটা আছে কিন্তু সোয়ানের স্ট্যান্ডার্ড, এদিকে কিন্তু দেখেন সোয়ান স্ট্যান্ডার্ড লেখা আছে, এদিকে কিন্তু সোয়ানের হাঁসমার্কার লোগোটা করা আছে, এদিকে আয়তসনটা করা আছে।
হুম, সোয়ান স্ট্যান্ডার্ড। হুম,
কিন্তু এটা সবকিছু থাকা সত্ত্বেও কিন্তু এটা কিন্তু একটু লো গ্রেডের ফোম।
লো গ্রেডের।
এটা আসলে আপনার সোয়ানের পলিফোম আর কি।
আচ্ছা,
সোয়ানের পলিফোম সব থেকে কম দামি ফোম, লো গ্রেডের ফোম। এই ফোমগুলোর 10 পিস ফোমের দাম পড়বে 4200। এখন যদি কেউ সোয়ান কেনেন কিন্তু আপনি গ্রেড কেনছেন এইটা।
হুম,
এখন অনেকে কিন্তু সোয়ানের গ্রেডগুলো বোঝে না, তারা দোকানে দেয় কিন্তু বলে সোয়ান ফোম দেন, দোকানদার দিলেও এটা আপনি এটা নিয়ে আসলেন, এটা কিন্তু আপনি মনে করেন ব্যবহার করতে পারবেন না লং টাইম। যখন এটা ব্যবহার করতে পারবেন তখন দোষটা হয় কিন্তু কোম্পানির, কারণ কি আপনি কিন্তু না বুঝে দোকানদার আপনাকে দিয়ে দিচ্ছে সোয়ান, আপনি নিয়ে আসছেন সোয়ান, সবই ঠিক আছে কিন্তু গ্রেড টানছেন লো গ্রেড।
হ্যাঁ, Low grade.
এইটা যাতে বুঝতে পারেন এই কারণে এই ভিডিওগুলো আমরা করি জাস্ট ধারণা দেওয়ার জন্য।
আচ্ছা
সোয়ান স্ট্যান্ডার্ড 10 পিস ফোনের দাম পড়বে 4200 টাকা, পার পিস 420 টাকা, ছোট বড় অ্যাভারেজ করে।
আচ্ছা,
এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে আপনার সোয়ানের কমফোর্ট।
হুম,
সোয়ানের কমফোর্ট দেখেন, এদিকে সুন্দর করে কাছ থেকে একটু দেখান, সোয়ান কমফোর্ট লেখা আছে এদিকে, এদিকে হাঁসমার্কার লোগোটা করা আছে, সোয়ান কমফোর্ট। সোয়ান কমফোর্ট আপনার এটা হলো সোয়ানের 280 গ্রেডের ফোম, মিডিয়াম কোয়ালিটি আর কি, যেটাকে বলে সেমি রাবার। সোয়ানের কমফোর্ট 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 4800 টাকা, পার পিস 480 টাকা, ছোট বড় অ্যাভারেজ করে। ছোট বড় অ্যাভারেজ আমরা এই কারণে বলি, কারণ ভাই আপনার যে বসার যে ফোমটা আছে এটা কিন্তু 22 22 4 ইঞ্চি, হেলনা যে ফোমটা থাকে ওটা 18 22 3 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন দুইটার দাম কিন্তু এক না। এই ক্ষেত্রে আমরা কিন্তু অ্যাভারেজ করে বিক্রয় করি। যখন আপনি শুধু বড় পাঁচটা লাগবে তখন কিন্তু দাম বাড়বে, আবার যখন ছোট পাঁচটা নেবেন তখন কিন্তু দাম কমবে। এটা সবার খেয়াল রাখতে হবে যে অনেকে আবার ফোম মনে ই করে যে আপনার দাম কম বেশি নেবেন কেন।
আচ্ছা,
এরপরে যেটা আছে ভাই এটা হলো সোয়ান সুপার। সোয়ান সুপারটা হচ্ছে সোয়ানের সব থেকে মানে নরম ফোম, আরামদায়ক ফোম আর কি।
হুম, আরামদায়ক। আচ্ছা আচ্ছা
যারা বেশি আরামদায়ক এবং নরম চান যে আমি নরম তুল তুলে একটা ফোম চাই, সেই ক্ষেত্রে তারা সুপার সফট ফোমের এই সোয়ান সুপার ফোমটা নেবেন। এগুলো 10 পিস ফোমের দাম পড়বে 5600 টাকা, পার পিস 560 টাকা, ছোট বড় অ্যাভারেজ করে।
আচ্ছা,
আর আমরা ভাই যেহেতু ব্র্যান্ডের ফোমগুলাই বিক্রয় করি সেহেতু মনে করেন এগুলো ভেঙে চুরে দেখানোর মতো তেমন কিছু থাকে না, কারণ আমরা বলে দিই কোনটা ভালো কোনটা খারাপ, এটা কিন্তু বলে দিচ্ছি।
হ্যাঁ,
এছাড়া কিন্তু আপনার সোয়ানের ওয়েবসাইট ভিজিট করলেও কিন্তু আপনারা এইগুলো পাবেন, তথ্যগুলো পেয়ে যাবেন।
যে এরপরে যেটা আছে ভাই, এটা হচ্ছে আপনার বাংলাদেশের মার্কেটে সব থেকে ভাইরাল ফোম, সবচেয়ে viral foam Swan super extra.
সবচেয়ে ভাইরাল ফোম এটা। আচ্ছা, Super extra.
Swan super extra 10 piece plain ফোমের দাম পড়ে 6500 টাকা, পার পিস 650 টাকা, ছোট বড় অ্যাভারেজ করে।
আচ্ছা
এটা কিন্তু ভাই অনেক ভালো মানের ফোম এবং বাংলাদেশের মার্কেটে এখন পর্যন্ত সব থেকে ভালো মানের ফোম হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, এইগুলো 10 পিস ফোমের দাম 6500 টাকা। এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে 2025 সালের আপডেট, নতুন আসছে Swan exclusive.
ও নতুন আসছে না? Swan exclusive
Swan exclusive জি, এটা কিন্তু আপনার বোধহয় কোনো ভিডিওতে এখন পর্যন্ত মনে হয় যায়নি।
না, এই ফার্স্ট টাইম দেখলাম আমি।
জি, এটা আসলে কি এখন পর্যন্ত শুধুমাত্র ডিলার পয়েন্টে ফোমগুলো পাবেন, লোকালি এখন এরকম ভাবে ফোমগুলো যায়নি।
আচ্ছা আচ্ছা,
এটা সোয়ান এক্সক্লুসিভ 10 পিস ফোমের দাম পড়বে 9000 টাকা। যেহেতু ভাই সোয়ান সুপার এক্সট্রা বাংলাদেশের মার্কেটে এখন পর্যন্ত সব থেকে ভালো ফোম ছিল সোয়ান সুপার এক্সট্রাটা, সেহেতু এরপরে সোয়ান আপডেট আনছে মানে এটা কতটা ভালো হইতে পারে তা বলার অপেক্ষা রাখে না ভাই।
9000 টাকা। হ্যাঁ অবশ্যই।
এইসব ফোম আপনি মানে 30-40 বছর ব্যবহার করবেন অনায়াসে, কোনো সব মানে ইয়ে হবে না, প্রবলেম হবে না এগুলা। আর রাবারের পরিমাণ অনেক বেশি এগুলায়।
আচ্ছা আচ্ছা
এগুলা এক্সক্লুসিভ 10 পিস ফোমের দাম পড়বে হলো 9000 টাকা, পার পিস 900 টাকা, ছোট বড় অ্যাভারেজ করে।
আচ্ছা,
এরপরে ভাই একটু ডিজাইন ফোমগুলো একটু দেখাই দিই।
হুম
যেমন এটা আসলে ভাই আপনার Chittagong design, Swan comfort Chittagong design.
হুম,
এইদিকে দেখেন ভাই কত সুন্দর ভাই এই ফোমগুলা। এদিকে কিন্তু ভাই দেখেন কত সুন্দর, দুই পাশে মোটা, মাঝখানে কিন্তু একটু ঢালু। এদিকে কিন্তু সোয়ান কমফোর্টটা লেখা আছে, এই পাশে হাসমার্কার লোগোটা করা আছে। সোয়ান কমফোর্টের ছোট এক পিস ফোম দিয়ে আমি একটু সাজাই দেখাই, সাজাই দেখাইলে আপনার ধারণাটা ক্লিয়ার হবে এবং কাস্টমার সুন্দর করে বুঝতে পারবে যে কি আছে।
আচ্ছা, এই হচ্ছে।
এই যে দেখেন পুরো শেপটা এবার কাছ থেকে একটু দেখান। এটা বসারটা কিন্তু 6 ইঞ্চি মোটা, হেলনাটা 5 ইঞ্চি মোটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সোয়ান কমফোর্ট 10 পিস ফোমের দাম পড়বে 7500 টাকা, পার পিস 750 টাকা, ছোট বড় অ্যাভারেজ করে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু অনেক সুন্দর ভাই ফোমগুলা। যারা মনে করেন যে গর্জিয়াস মানে অন্যরকম কিছু চান তাদের জন্য কিন্তু এই ফোমগুলা আনকমন সম্পূর্ণ, এবং ইদানিং সময় কিন্তু চলতেছে ডিজাইন ফোমগুলাই বেশি।
এটা একটা আনকমন ডিজাইন আছে। আচ্ছা আচ্ছা,
এরপরে ভাই যেটা আছে ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে আপনার Swan super, Swan সুপারের চিটাগাং ডিজাইন।
Swan super.
এটা সোয়ান সুপারের চিটাগাং ডিজাইন, একটু কাছ থেকে দেখেন ভাই, সোয়ান সুপারের চিটাগাং ডিজাইন এগুলা।
হুম,
এই ফোমগুলো হলো আপনার দেখেন সেট করলে প্রত্যেকটা ফোম একটু সেট করে দেখাই দেই, জি সেট করলে অনেক সুন্দর লাগে এগুলা।
এটা খুব সুন্দর লাগে দেখেন।
সোয়ান সুপার 10 পিস ফোমের দাম পড়বে হলো আপনার 9000 টাকা, পার পিস 900 টাকা, ছোট বড় অ্যাভারেজ করে। আর আমাদের প্রাইসগুলো কিন্তু ভাই সবসময় ফিক্সড প্রাইস আমাদের সবসময়।
এবার আচ্ছা, ফিক্সড, দামাদামির অপশন নাই।
না না, এইগুলা দামাদামি আসলে কি আপনার যেহেতু আমরা ডিলার পয়েন্টে একেবারে ডিলার রেটেই বিক্রয়, আমরা এমন একটা রেট দিই যে আপনি কাস্টমারও কখনো ঠকবে না, আমিও যে অনেক জিতবো এরকম না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আপনি অরিজিনাল প্রোডাক্টই পাবেন আমাদের থেকে।
এই হচ্ছে আর একটা কালার
এটা হচ্ছে হলো Swan super extra Chittagong design, Swan super extra Chittagong design.
super. আচ্ছা,
ভাই সোয়ানের সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে প্রত্যেকটা ফোমের গায়ে নাম থাকে ভিন্ন ভিন্ন, কালার ভিন্ন ভিন্ন, প্রত্যেকটা গ্রেডের কালার ভিন্ন, যার কারণে আপনি যদি একটু খেয়াল রাখতে পারেন আপনার প্রতারণার সুযোগ খুব কম।
চিটাগং ডিজাইন। আচ্ছা, চমৎকার।
এগুলো হলো আপনার 10 পিস ফোমের দাম পড়বে 11,000 টাকা, পার পিস 1100 টাকা, ছোট বড় অ্যাভারেজ করে।
এবার আচ্ছা আচ্ছা,
জি। এরপরে ভাই আপনার অনেকে আছে যে আপনি মানে আমি বসারটা চিটাগং ডিজাইন নিব, হেলনাটা ক্যাটালগ ডিজাইন নিব।
হুম,
একবার একটু এটা একটু দেখাই দিই যে হেলনাটা যদি ক্যাটালগ ডিজাইন হয় কেমন হয় এটা সেট করলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন ভাই, যেহেতু আপনার ক্যাটালগ ডিজাইনের হেলনাটা দেখো দিব, এটা দাও তো একটু ভাইয়া,
এটা একটা ডিজাইন কিন্তু হলো, সুন্দর একটা ডিজাইন, খারাপ।
এটা একটু দুটা আমি ভাই পাশাপাশি ধরলে আপনি বুঝতে পারবেন। দেখেন ভাই, এটা কিন্তু চিটাগং ডিজাইনের হেলনাটা কিন্তু এদিকে কিন্তু ঢেউ আছে।
হ্যাঁ,
অনেকে বলে কি যে ভাই ঢেউ থাকলে পরে বসতে সমস্যা হয়, আমাকে একটু মনে করেন সমান কিছু দেন।
হুম, হ্যাঁ
সেই ক্ষেত্রে আপনি কিন্তু প্লেনটা একদম প্লেন যেটা, এটা কিন্তু এটার সাথে মানানসই হয় না।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে আপনি পিছনে হেলনাটা ক্যাটালগ ডিজাইন নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ক্যাটালগ মানে বসারটা আপনি চিটাগং ডিজাইনের নিলেন, হেলনাটা ক্যাটালগ ডিজাইন নিলেন, এই ক্ষেত্রে এটা কিন্তু সমান থাকাতে আপনার পিঠটা একেবারে সমানই, হ্যাঁ আরামদায়ক হবে এগুলা।
বসতে আরাম হবে না? আচ্ছা আচ্ছা,
এগুলো হলো ভাই 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 11,000 টাকা।
11,000 টাকা 10 পিস।
11,000 টাকা। আপনার চিটাগং ডিজাইনে নিলে যেরকম, পিছনে একটা ক্যাটালগ ডিজাইন নিলে একই দাম পড়ে এগুলা 11,000 টাকা পড়বে।
আচ্ছা,
এটা কিন্তু বসারটা কিন্তু এদিকে কিন্তু ঢাল ঢাল মানে মোটা, উপর দিকে কিন্তু আস্তে আস্তে কিন্তু ঢালু হয়েছে।
হ্যাঁ,
জি, এরপরে ভাই ক্যাটালগ ডিজাইনে অরিজিনাল যে ডিজাইনটা আছে এটাও একটু দেখাই দিই যে ক্যাটালগ ডিজাইনে বসারটা কেমন হবে।
আচ্ছা,
যে এটা হচ্ছে আপনার ক্যাটালগ ডিজাইন বসারটা, এটা হচ্ছে আপনার 6 ইঞ্চি মোটা, এদিকে দেখেন এদিকে সমান, জি সামনের দিকে আস্তে আস্তে ঢালু হয়েছে।
এটা 6 ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে ক্যাটালগের এই ব্যাকেটটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেটা চিটাগং ডিজাইনের পর বসায় দেখালাম, এটা আসলে মূলত এই ডিজাইনের ফোম, মানে পুরো সেট হলো এটা হবে।
পুরো সেট হবে এটা। আচ্ছা আচ্ছা
জি, ক্যাটালগ ডিজাইন 10 পিস ফোমের দাম পড়ে 10,500 টাকা, পার পিস 1050 টাকা, ছোট বড় অ্যাভারেজ করে।
আচ্ছা,
জি, এবার ভাই কিছু কাভার দেখাই দিব, কিছু কাভার দেখাবো।
কাভার দেখাবো আমরা।
আপনি একটু আগে রোলের কাপড়গুলা, এই পাশে কিছু রোলে কিছু কাপড় আছে যেগুলো ভালো মানের কাপড়, এগুলো একটু দেখাই দিন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে কিন্তু কাপড়ের অভাব নেই, প্রচুর রোল আছে। দেখেন আপনি রোল দেখে দেখে পছন্দ করে কিন্তু নিতে পারবেন। এ হচ্ছে রোল।
সুন্দর করে একটু কাছ থেকে দেখান ভাই কাপড়গুলা।
হ্যাঁ,
ভাই প্রত্যেকটা কাপড় কিন্তু মোটা কাপড় ভাই, একটু ধরে দেখান, প্রত্যেকটা অনেক মোটা কাপড় এগুলা, এবং অনেক টেকসই হবে কাপড়গুলা।
এগুলো মোটা মোটা কাপড়, আসলে অনেক মোটা কাপড়। আচ্ছা
এইগুলা 10 পিস কাভারের দাম পড়ে হলো আপনার প্লেন ফোমে 7,000 টাকা, ডিজাইন ফোমে 9,000 টাকা।
আচ্ছা
এদিকে দেখেন, এদিকে একটা কালার আছে, অনেক কালার আছে এগুলা।
আচ্ছা,
প্লেন ফোমে 7,000, ডিজাইন ফোমে 9,000 টাকা।
হুম,
এই যে একটা কালার দেখেন ভাই, কত সুন্দর ভাই এগুলা।
সুন্দর একটা কালার।
প্রত্যেকটা কাপড়ই মোটা কাপড় এবং ভালো মানের কাপড়।
আচ্ছা আচ্ছা,
প্লেন ফোমে 7,000, ডিজাইন ফোমে 9,000, প্রত্যেকটা কাভার একই দামের। প্লেন ফোমে 7,000, ডিজাইন ফোমে 9,000 এগুলা।
বাহ চমৎকার।
এই যে একটা কাভার দেখেন ভাই, কত সুন্দর ভাই, এটা আনকমন ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই কাপড়টা সুন্দর একটা কালার,
প্লেন ফোমে 7,000, ডিজাইন ফোমে 9,000 টাকা এগুলা।
বাহ চমৎকার।
এছাড়া ভাই এদিকে আরো কিছু কাপড় আছে, এটা এই কাপড়গুলো একটু দেখেন।
এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, খুব সুন্দর সুন্দর কালার কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো কালার আসলে।
এই যে একটা কালার দেখেন ভাই, প্রত্যেকটা কালার একটু দেখাই দিন সুন্দর করে। জি, এগুলা প্রত্যেকটা কাভারের দামই প্লেন ফোমে 7,000, ডিজাইন ফোমে 9,000।
9000।
এছাড়া ভাই আরো কিছু কাপড় এদিকে আমাদের যে কাপড়ের এগুলো আছে, একটু কাছ থেকে আগে কাপড়গুলো একটু দেখাই দেন, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবে।
হুম, এটা কিন্তু বিশাল বড় একটা শোরুম, এখানে আসলে কিন্তু আপনার মনের মতো অনেক কাভার পেয়ে যাবেন।
এখান থেকে একটু সুন্দর করে কাছ থেকে একটু দেখাই দেন আগে, এরপরে কিছু কাপড় একটু খুলে দেখাবো।
আচ্ছা, এই যে দেখেন কত কালার, কত ডিজাইন, কত প্রাইজের আছে। দেখেন কোনটা ভালো লাগে, দেখেন যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট দিবেন। এই পাশে কিন্তু আরো প্রচুর আছে, কত লাগবে আপনাদের দেখেন, হিউজ পরিমাণ কালেকশন আছে। যার যেমন মনে চায় যেটা ভালো লাগে সেটা কিন্তু এখান থেকে আপনারা বেছে বেছে নিতে পারেন। অনেকগুলো কালার আছে, আসলে পছন্দ হবেই। একটা দুইটা খুলে দেখাই দিই আমরা।
জি, দু একটা কাপড় একটু খুলে দেখাই।
যেমন ভাই এই যে একটা কালেকশন আছে, এইগুলা কিন্তু নতুনই আসছে, এই কালেকশনগুলা
আচ্ছা আচ্ছা, এটা মনে হয় 2025-এ আসছে না?
একদম নতুন কালেকশন এগুলা।
একদম নতুন কালেকশন, দেখতে স্ট্যান্ডার্ড।
যে কাপড়গুলা অনেক স্ট্যান্ডার্ড, আর কাপড়ের বডি ভাই একটু কাপড়ের বডিগুলো একটু ধরে দেখাই দিন ভাই আপনি। এই দেখেন ভাই,
বলতে অনেক হেভি, অনেক হেভি জিনিস, খুব সুন্দর।
হেভি, অনেক হেভি কাপড় এগুলা। জি, এগুলা ভাই আপনার প্লেন ফোমে এসব কাপড়গুলো আসছিল আপনার 7000 টাকা। প্লেন ফোম বলতে আপনি একটু কাছ থেকে একটু বোঝাই দেন যে এই যে ফোমগুলো আছে সমান যেগুলা, প্লেন ফোমে 7000 টাকা।
হ্যাঁ,
ডিজাইন ফোম যেগুলা, যেমন এগুলা ডিজাইন ফোম, এই যে এদিকে যেগুলো আছে এই যে ডিজাইন ফোম, এগুলা পড়বে হলো 9000 টাকা।
এগুলো তো একটু বেশি লাগে।
এই কাপড়গুলো প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000। এগুলোর ভিতরে আরো কয়েকটা কালার একটু দেখাই দিই। যেমন এই যে একটা কাভার ভাই,
আচ্ছা,
কাভারটা কতটা সুন্দর দেখেন, এই দেখেন ভাই, প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 এই কাভারগুলো।
এই হচ্ছে কালারটা দেখেন।
প্লেন ফোমে 7000, 9000 টাকা হলো আপনার ডিজাইন ফোমে প্রত্যেকটা কাভারই। এই যে একটা কাভার ভাই দেখেন ভাই, একদম আনকমন একটা কালার ভাই।
আনকমন একটা কালার, আসলেই
এগুলো হলো প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000।
খুব সুন্দর একটা কালার দেখেন।
অনেক সুন্দর ভাই, প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000। ফুলগুলো অনেক সুন্দর, যখন সেট করা অনেক ভালো লাগে এগুলা। এরপরে ভাই এদিকে এই যে একটা কালেকশন আছে, এটা হচ্ছে প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা।
এই হচ্ছে দেখেন কত জোস,
প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000। একটু কাছ থেকে সুন্দর করে ডিজাইনগুলো দেখাই দেন যাতে সবাই বুঝতে পারে।
দেখেন কত চমৎকার কালার ডিজাইন, চমৎকার।
প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা এই কাভারগুলো।
আচ্ছা আচ্ছা,
এরপরে ভাই এই যে একটা কাভার ভাই, একটু কাছ থেকে সুন্দর করে দেখাই দেন এই কাভারগুলো। এগুলো ছিল প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা।
বাহ,
প্রত্যেকটা কাভার এগুলো একই দামের, প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000।
দেখেন কত চমৎকার কাজ করা আছে, দেখলে পছন্দ হবে। প্রত্যেকটা কালার কিন্তু পছন্দ হবে। এটা তো অনেক সুন্দর একটা কালার, এটা মনে হয় সবচেয়ে বেশি চলে না ভাই এই কালারটা?
অনেক চলে ভাই।
এটা তো অনেক জোস একটা কালার দেখেন,
প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা এই কাভারগুলো।
বাহ,
প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000। এদিকে ভাই এই যে একটা কালেকশন আছে দেখেন ভাই কত সুন্দর,
এটা তো আরো চমক নিয়ে আসছেন ভাই।
মানে একদমই আনকমন ভাই। এই যে কাভারগুলো, এগুলোতে সুপার কাভার বানাইলে পুরো তাকায় থাকতে ইচ্ছা করে ভাই, পুরো ঘরের লুকই চেঞ্জ করবে এসব কাপড়গুলো।
ওরে দেখেন লুকে চেঞ্জ করবে, এত সুন্দর একটা কালার।
জি, এগুলো প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন ভাই যারা ফোম আর কাভার নেয় এরা কিন্তু বলে কি যে ভাই আপনাদের কাছে 13 পিসের ম্যাট সেট আছে কিনা, অথবা 13 পিসের ম্যাট সেটে কি কি থাকে একটু ধারণা দিয়ে দিই। আছে, আমি একটু সুন্দর করে দেখাই দিই।
আচ্ছা, এটা 13 সেটের ম্যাট সেট।
13 পিসের ম্যাট সেট,
আচ্ছা, কি কি থাকবে?
জি, এটা থাকবে হলো আপনার 5টা পিছনের রুমাল, সুন্দর 5টা রুমাল।
5টা রুমাল থাকবে,
দেখেন এরকম একই ডিজাইনের হবে সবগুলা, 5টা পিছনের সুন্দর 5টা রুমাল।
রুমাল,
আপনার <clears throat> দুইটা থাকবে হলো সাইড টেবিল, এই দুইটা হলো সাইড টেবিল।
দুইটা সাইড টেবিল,
এটা হচ্ছে হলো 5টা থাকবে হলো আপনার কুশন কাভার,
কুশন কাভার থাকবে
5টা, সবগুলো কিন্তু একই ডিজাইনের।
সেম ডিজাইনের মধ্যে।
জি, এরপর থাকবে বড় একটা টি টেবিল,
আচ্ছা আচ্ছা, বড় টি টেবিলের, ও সুন্দর।
বড় একটা টি টেবিল। জি, এই দেখেন ভাই, পুরা সেটটা সেট করলে কত সুন্দর লাগবে এগুলো।
এই একটা, হ্যাঁ সুন্দর গেট আপ চেঞ্জ, বাসার কিন্তু গেট আপটা একেবারে চেঞ্জ করে ফেলো এই কালার গুলো দেখেন।
একটু কাছ থেকে সুন্দর করে দেখাই দেন। তাহলে ভাই এটা পাচ্ছেন হলো আপনি পাঁচটা সুন্দর পাঁচটা রুমাল, পাঁচটা কুশন কাভার, দুটা সাইড টেবিল, একটা টি টেবিল, মোট হচ্ছে 13 পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 13 পিস,
13 পিস। এগুলো কিন্তু মোটা কাপড় এবং ভালো মানের কাপড়। আর গ্লেজটা দেখেন ভাই কত সুন্দর।
সুন্দর একটা গ্লাস,
13 পিসের এই ম্যাট সেটগুলোর দাম পড়বে হলো 4200 টাকা।
4200 টাকা পুরো সেট।
4200 টাকা পুরো সেটটার দাম। যারা আমাদের কাছ থেকে আপনার foam cover এবং 13 পিসের ম্যাট সেট সহকারে অর্ডার করবেন, তাদের জন্য হচ্ছে হলো কি আপনার এই মুহূর্তে অফার হচ্ছে হলো 16 16 এক সেট কুশন সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে।
হ্যাঁ,
যেটা হবে ম্যাক্সের কুশন, আমরা আগে যেটা 800 টাকা বিক্রয় করতাম, এই কুশনটা আমরা এখন ফ্রি দিচ্ছি আপনাদের।
আচ্ছা আচ্ছা, একদম ফ্রি দিয়ে দেবেন এটা,
আর আমাদের সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি ভাই, সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি।
এবং আপনার প্লেন ফোম যেটা, এই যে প্লেন ফোমটা, প্লেন ফোমের যে মার্কিনগুলো এটা সম্পূর্ণ ফ্রি অবস্থায় পাবেন। এবং ডিজাইন ফোমের যে মার্কিনগুলা, ডিজাইন ফোমের মার্কিনটা যেহেতু আমরা নিজেরা তৈরি করি এবং এগুলো মোটা কাপড়, লেপের কাপড়ের যে কাপড়গুলো এগুলোতে তৈরি করা হয়, সেহেতু এটা একটা কস্টিং আছে ভাই। এটা কস্টিং মানে নামমাত্র মূল্য, একদম 1000 টাকা, 10 টাকা আবার মাত্র 1000 টাকা, 100 টাকা পিস পড়ে আর কি।
100 টাকা পিস পড়ে।
জি
আচ্ছা চমৎকার। যারা নিতে চায় কিভাবে নিবে এখানে?
ভাই, এটা হচ্ছে হলো কি যারা মানে অর্ডার করতে আগ্রহী, যারা আমাদের শোরুমে আশেপাশে আছে, তাদের আমি সবসময় welcome জানাবো যে আমার শোরুমে আসবেন, দেখবেন, শুনবেন, তারপরে প্রোডাক্ট নেবেন।
হ্যাঁ আচ্ছা
আর যারা আমাদের থেকে দূরে আছেন অথবা আমাদের যেসব প্রবাসী ভাইরা আছে অর্ডার করতে আগ্রহী, তাদের আমি বলবো আপনার সময় সবসময় আমাদের স্ক্রিনে নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, আমাদের সম্পর্কে জানবেন, শুনবেন, এরপরে প্রোডাক্ট নেবেন।
আচ্ছা, একটু লোকেশনটা বলে দিন।
আমাদের লোকেশন হচ্ছে আমাদের দোকানের নাম হচ্ছে তাজমহল পদ্মা গ্যালারি, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এক্ষেত্রে আপনি যাত্রাবাড়ি মোড় থেকে আসতে পারেন, সায়দাবাদ জনপথের মোড় থেকে আসতে পারেন। সায়দাবাদ জনপথের মোড় থেকে আসলে যে সায়দাবাদ জনপথের মোড়ে যে আইডিয়াল স্কুলের পশ্চিম গেট দিয়ে 12 নম্বর যে রোডটা আছে, এই রোডের সামনে শহীদ ফারুক রোডে উঠতেই বাম পাশে আমাদের শোরুম। এছাড়া যাত্রাবাড়ি মোড় থেকে দয়াগঞ্জ থেকে যে রোডটা আসছে শহীদ ফারুক রোড, এই রোডে ঢুকলে প্রথমে কিছু সামনে আসলে টনি টাওয়ার, এর কিছু সামনে আসলে পরে মনা টাওয়ার, স্বপ্ন এবং মনা টাওয়ারের একদম পাশেই তাজমহল পদ্মা গ্যালারি। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদের রিসিভ করে নিব।
ওকে, thank you Rajib ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।